ভেবেছিলাম পাঁচ ছয় বছর পর বাড়িতে এসে দেখব সবকিছুর উপর দু আঙুল ধুলোর আস্তরণ। অবাক হলাম সেটা দেখতে না পেয়ে। বাপি তিন চার দিন আগে এসেছে, পাড়ার কিছু বেকার ছেলেকে দিয়ে সব ঝাড়পোঁছ করিয়েছে, এমনকি কিচেনে বাসনপত্রগুলোও ঝকঝক করছে। সেগুলো অবশ্য পাড়ার বেকার ছেলেরা মাজায়নি, যে সাজিয়েছে তার সঙ্গে বাপি আলাপ করিয়ে দিল, এ হচ্ছে অ্যালেন, রান্নাবান্না বা ঘরের কাজ সব ওই করবে। ও আমার সঙ্গে এসেছে মিলান থেকে। আর অ্যালেন, এই হচ্ছে আমার একমাত্র মেয়ে আর্টিমিসিয়া। বুঝতে পারি মহিলাটি আমার মায়ের বিকল্প, মায়েরই বয়সী, কিন্তু ওর মর্যাদাটা কতটুকু? ওকে কি গৃহকর্ত্রীর বিকল্প হিসেবে আমার বাও করার কথা, নাকি গৃহস্বামীর একমাত্র কন্যাকে সেই বাও করবে? সমস্যা মিটে গেল ও হাতটা বাড়িয়ে দেওয়ায়। তোমার কথা ওরাজিওর কাছে এত শুনেছি, ও পরিচয় না করিয়ে দিলেও আমি তোমাকে ঠিক চিনে নিতে পারতাম। আমি আর কোন মুখে সে কথা বলি? বাড়িতে যে আমার জন্য এমন একটি বিস্ময় প্রতীক্ষা করছে সে কথা তো বাপি ঘুণাক্ষরেও জানায়নি। তাই বলি, তোমার সঙ্গে আলাপ হয়ে আনন্দিত হলাম। সত্যিই তা হলাম দু চার দিনের মধ্যেই। মহিলা বেশ কাজের, রান্নার হাতও ভালো, সবকিছু ঠিক মতো গুছিয়ে রাখে। আমার ফেলে যাওয়া জিনিসপত্র ঠিক চিনে নিয়ে আমার ঘরে সাজিয়ে রেখেছে। বড় ঘরটা বাপির, পিছন দিকের ঘেরা বারান্দায় একটা জনকে ক্যাম্পখাট পেতে অ্যালেন রাত্রিবাস করে। অগাস্টিনও আগের মতোই যাতায়াত শুরু করল। সে কোথায় থাকে আমি জানি না, কাছেই কোথাও হবে। শুনলাম ওরা যুগলবন্দি এবার রোমে একটা মুরাল আঁকার কাজ পেয়েছে। রোমান ফোরামের এক প্রান্তে প্যালটাইন হিলের পাদদেশে অবস্থিত সান্তা মারিয়া অ্যান্টিকুয়ায়। তারই কার্টুন আঁকা হচ্ছে এখন। বিষয়বস্তু সবই বাইবেল থেকে, সিস্টিন চ্যাপেলে মিকেলাঞ্জেলোর অনবদ্য মুরালের অনুসরণে। দু চার দিন পরে বাপি সরাসরি আমাকে প্রশ্ন করল, তুই নাকি আজকাল ছবি আঁকছিস? অবাক হলাম, প্রতি প্রশ্ন করি, কে বলল? অ্যালেন। তুই নানারি থেকে যেসব মালপত্র এনেছিস তার ভিতরে অনেকগুলি গোটানো ক্যানভাস ছিল। অ্যালেনই বলল। রীতিমতো বিরক্ত বোধ করি। হ্যাঁ, অনেকগুলি ক্যানভাস আমি নিয়ে এসেছি, কিছু সমাপ্ত, কিছু অসমাপ্ত। ফাদার সেবাস্টিয়ান যদিও আমাকে ছবি আঁকতে বারণ করেছিলেন, বলেছিলেন স্ত্রীলোক ছবি আঁকবে এটা ঈশ্বরের বিধান নয়। কিন্তু মাদার মার্গারিটা ছিলেন একেবারে ভিন্ন মেরুর বাসিন্দা। তিনি আমাকে রং, তুলি, ক্যানভাসের যোগান দিতেন। উনি নিজে ভালো ছবি আঁকতে পারতেন না বটে, তবে চিত্র সমালোচনায় প্রচণ্ড দক্ষ ছিলেন। ছবির ভালো মন্দ বুঝতেন। আমি লুকিয়ে ছবি আঁকতাম। বিরক্ত হলাম এই কারণে যে অ্যালেন আমাকে না জানিয়ে আমার জিনিসপত্র ঘেঁটেছে। আমি তাকে আমার আঁকা ছবি দেখাইনি, অথচ সে দেখেছে।
সে প্রসঙ্গ এড়িয়ে গিয়ে বলি, হ্যাঁ, অবসর সময় ওখানে ছবি আঁকার চেষ্টা করতাম। ওখানে একজন বৃদ্ধ সন্ন্যাসী ছিলেন, ফাদার সিবেস্টিয়ান, তিনি খুব ভালো ছবি আঁকতে পারেন, ক্যানভাস আর মুরাল। তিনি তোকে শেখাতেন? না, তার ধারণা স্ত্রীলোক ঘরকন্যা করবে আর বাচ্চা মানুষ করবে, বড় জোর সেলাই ফোঁড়াই, কিন্তু ছবি আঁকিয়ে নয়। বাপি দৃঢ় স্বরে বলল, আমি তার সঙ্গে একমত নই। বাইবেলে কোথায় বলেছেন যে মেয়েরা তুলি ধরলে নরক দর্শন অনিবার্য? কই দেখি তোর আঁকা ছবি। ছবিগুলো দেখালাম, বাপি খুশি হলো, বললে, তোর আঁকার হাত বেশ ভালো, ব্রাশের টান বেশ জোরালো, কিন্তু কম্পোজিশন এখনো দুর্বল, পার্সপেক্টিভ ঠিক হয়নি। বলি, হ্যাঁ জানি তা, অথচ ফাদার সেবাস্টিয়ানের পার্সপেক্টিভ একেবারে নিখুঁত। কিছু মনে করো না বাপি, তোমার নিজের পার্সপেক্টিভ জ্ঞানও। হ্যাঁ, সে কি আমি জানি নে, সেই জন্যই তো ওই অগাস্টিনো ছোঁড়াটাকে গাদাবোট করে নৌবিহার করতে হয়। আসলে কি জানিস, ওই পার্সপেক্টিভ জ্ঞান একটা ঈশ্বর দত্ত ক্ষমতা। যেমন মানুষের গানের গলা, কবিতা লেখার ক্ষমতা, ও অঙ্ক কষে হয় না, ভগবান যাকে দেন। আমি বাধা দিয়ে বলি, কিন্তু আমি দেখেছি ফাদার সেবাস্টিয়ান আঙ্কিক প্রযুক্তির মাধ্যমে পরিপ্রেক্ষিত নির্ণয় করতেন, ক্যানভাসের উপর কাঠের স্কেল ফেলে, একবার ডান দিক থেকে একবার বাঁ দিক। কিন্তু অগাস্টিনো তো তা করে না। তাই অগাস্টিনো কাকুর ছবিতে পরিপ্রেক্ষিত মোটামুটি ঠিক হয়, নিখুঁত হয় না। ওর চোখ আন্দাজটা ভালো। তা সেই চোখ আন্দাজটুকু তার কাছ থেকে শিখে নে না। হ্যাঁ, আপত্তি কি যদি অগাস্টিনো কাকু রাজি হয়? রাজি কেন হবে না, এ তো ঘরোয়া ব্যাপার। আমিও আন্দাজ করেছিলাম অগাস্টিনো কাকু রাজি হয়ে যাবে। প্রথম দিনই ও বলেছিল, আরে বাস, তুই যে একদম লেডি হয়ে গেছিস। একজন উদ্ভিন্ন যৌবনা অষ্টাদশীকে প্রৌঢ়ত্বের প্রান্তে উপনীত মানুষ ঘেঁষাঘেঁষি করে বসে ছবি আঁকা শেখাতে রাজি আবার হবে না? এ কি হয়? বিশেষ মেয়েটি যদি গন্ধদ্রব্য মাখে। অগাস্টিনো কাকু এক কথায় রাজি। আমার আঁকা তেল রঙের ছবিগুলো অনেকক্ষণ ধরে দেখল। অধিকাংশ ছবি কিছু হয়নি, তবে দু একটি বেশ ভালোই উতরেছে। এটাই হলো অগাস্টিনো কাকুর মত। বলল, হ্যাঁ তুই কিছু ভাবিস না রে, আমি পনেরো দিনের মধ্যে তোকে পার্সপেক্টিভ ব্যাপারটা শিখিয়ে দেব। আমি বলি, তুমি নিজে জ্যামিতিক নিয়মটা জানো? দূরের জিনিস কি নিয়মে ছোট হয়? ওয়ার্মস আই ভিউ মানে পতঙ্গ দৃষ্টি বা বার্ডস আই ভিউ, গরুর অবলোকন, এর জ্যামিতিগত পার্থক্যটা কি জানো?
অগস্টিনো কাকু ঢোক গিলে বললে, ও অঙ্ক কষে বা জ্যামিতিক রেখা টেনে তা আঁকা যায় না, স্রেফ এলেম, আঁকতে আঁকতেই সেটা আয়ত্তে এসে যায়। তুই দেখবি তোরও এসে যাবে। বুঝতে পারি সেই গূঢ় রহস্যের প্রযুক্তিবিদ্যা অগস্টিনো কাকু জানে না, তবে অভ্যাস বশে কিছুটা এলেম এসে গেছে ওর। সেটুকুই বা শিখে নিতে দোষ কি? চিত্রকর আমাকে হতে হবে, সেটাই আমার জীবনের ব্রত। যার কাছ থেকে যতটুকু শেখা যায় শিখে নিতে হবে। অগাস্টিনো কাকু রোজই আমাকে শেখাতে আসে। আবার নতুন করে শুরু করতে হলো স্টিল লাইফ, অর্থাৎ টেবিলের উপর ফুলদানি, বই, মূর্তি সাজিয়ে রেখাঙ্কন। একবার এক পাশ থেকে, আরেকবার ও পাশ থেকে, কখনো পতঙ্গ দৃষ্টিতে, কখনো বা বিহঙ্গ দৃষ্টিতে। কাকু যখন শেখাতো তখন বাড়িতে আমরা তিনজন। বাপি সাত সকালে একটা প্রাসাদে কিছু মুরাল কাজের ফিনিশিং টাচ দিতে বেরিয়ে যেত, ফিরে আসতো সেই পড়ন্ত বেলায়। আমরা দুজন বাইরের ঘরে বসে ছবি আঁকা শিখতাম, আর অ্যালেন রান্না করত অথবা ঘরের টুকিটাকি কাজ। কখনো হাত অবসর হলে এসে বসতো আমাদের ছবি আঁকা দেখতে। অগাস্টিনোকে বলতো, আমাকেও ছবি আঁকার কায়দাটা শিখিয়ে দাও না অগাস্টিনো। কাকু বলতো, তুমি মজুরি কি দেবে? তোমাকে রান্না করার কায়দাটা শিখিয়ে দেবো। তো রান্না শিখে আমার কি ফায়দা? দোকানে গিয়ে এক মুঠো লিরা ফেলে দিলেই তো উমদা উমদা খাবার পাওয়া যায়। আর দাম মিটিয়ে দেবার সঙ্গতি যখন থাকবে না, তখন তোমার সামনে নতজানু হয়ে প্রপোজ করব, বলবো আমাকে বিয়ে করো। আমি তো তার নির্ঘাত প্রত্যাখ্যান করব। এইভাবেই ওরা হাসি মস্করা করতো আমার সামনে। একদিন অ্যালেন সামনের বেকারি থেকে রুটি কিনে আনতে গেল। নির্জনতার সুযোগে অগাস্টিনো হঠাৎ বলে বসে, ভালো কথা, আচ্ছা আর্টিমিসিয়া, আমি আজ দুই সপ্তাহ ধরে তোমাকে ছবি আঁকা শেখাচ্ছি, তুমি তো দু দুটি উইকেন্ডে আমার মজুরি মিটিয়ে দিলে না, আমার মজুরিটা এবার দাও। আমি চমকে উঠি, বলি, মজুরি মানে? সে কথা তো কিছু হয়নি, আমার পকেট মানি এত সামান্য। অগাস্টিনো বলল, আমার তো তা বিশ্বাস হয় না, তোমার দু দুটি বুক পকেটই তো আজকাল উপচে পড়তে চায়। আমি অবাক হয়ে যাই, ওর যে এমন কুমতলব থাকতে পারে আগে কোনোদিন চিন্তাই করিনি। সদর দরজাটা খোলাই আছে, অগাস্টিনো ভ্রুক্ষেপ করল না। হঠাৎ হাত বাড়িয়ে আমার বাহুমূল দৃঢ় মুষ্টিতে ধরে ফেলে। আমি চাপা গলায় বলি, এই এসব কি হচ্ছে? এখনো বোঝনি? তুমি মজুরি দিচ্ছ। হঠাৎ আমাকে দুহাতে জড়িয়ে ধরে মুখে চুমু খেল। ঘটনাটা এত দ্রুত ঘটে গেল যে আমি বাধা দেবার সময় পাইনি। আমার মনে হলো আমার মুখটা ফাঁক করে কে যেন এক চামচ চিলি সস ঢেলে দিয়েছে। ওকে ধাক্কা মেরে সরিয়ে দিতে গেলাম, কিন্তু ততক্ষণে ও আমার বাঁদিকের বুক পকেট হাতড়াতে শুরু করে দিয়েছে। আমি কেমন যেন অবশ হয়ে গেলাম।
জীবনের আঠেরোটা বছর আমার এমন পরিবেশে কেটেছে যে এই জিনিসের স্বাদ জানা ছিল না। মাত্র দশ বছর বয়সে নানাড়িতে চলে যাই। ভূমধ্যসাগরীয় আবহাওয়ায় তখন আমি খুকি। স্কুলে জীবনে কখনো পড়িনি, বয়ফ্রেন্ড কাকে বলে জানি না, আর নানাড়ির প্রমীলা রাজ্যে এসবের অভিজ্ঞতার প্রশ্নই ওঠে না। একটু পরেই বেকারি থেকে ফিরে এলো অ্যালেন। তখন আমরা দুজন বেশ কিছু দূরত্ব বজায় রেখে নিশ্চুপ বসে আছি, না আঁকছি ছবি, না করছি গল্পগাছা। অ্যালেন বুদ্ধিমতী, আমাদের দিকে এক নজর দেখে নিয়ে বলে ওঠে, কি ব্যাপার, দশ পনেরো মিনিট ছিলাম না, এর মধ্যেই তোমরা দুজন ঝগড়া করলে নাকি? আমার কণ্ঠে স্বর ফুটল না। আমার ঠোঁট দুটো তখনও জ্বলছে, বুকের মধ্যে হৃৎপিণ্ডটা জালে পড়া স্যামনের মতো ঘাই দিয়ে দিয়ে উঠছে। অগাস্টিনও ওকে বললে, তোমার এমন অদ্ভুত ধারণা হলো কেন আমরা ঝগড়া করেছি? তোমরা ছবিও আঁকছো না, কথাও বলছো না। আরে এ কি তোমার রান্নাঘরের ছ্যাঁকচোঁক? ছবি আঁকা একটা সাধনার কাজ। আমরা দুজন থিঙ্ক করছিলাম। ও সরি সরি, আমি বুঝতে পারিনি। আমি তো কোনোদিন আর্টিমিসিয়ার মতো আঠেরো বছরের যুগটা পার হয়ে আসিনি। অগাস্টিনও চট করে উঠে দাঁড়ায়, বলে, তোমার সঙ্গে সারাদিন আবল তাবল বকলে আমার চলবে না। আর চলি, আমাকেও তো রুজি রোজগারের ধান্দায় থাকতে হয়। তারপর আমার দিকে ফিরে বলে, কাল এই সময়ই আবার আসবো। তুমি স্টিল লাইফ ছবিটাতে রং দেওয়া শেষ করে রেখো আর্টিমিসিয়া। স্টিল লাইফ অত স্টিল হলে চলবে কেন? আমি ততক্ষণে সামলে নিয়েছি, বুঝতে পারি স্টিল লাইফ বলতে ও কি ইঙ্গিত করছে। চুম্বনকালে আমার ছিল অসার ভূমিকা। বলি, না, আপনাকে আর আসতে হবে না, আপনাকেও তো রুজি রোজগারের ধান্দায় থাকতে হয়। আমি তো আপনাকে কোনো টিউশন ফি দিতে পারছি না। অ্যালেন যাবার জন্য পা বাড়িয়েছিল, হঠাৎ থমকে থেমে গেল। শুধু আমার কণ্ঠস্বরের পরিবর্তনটুকুই নয়, সে নিশ্চয়ই খেয়াল করেছে যে আমি কাকুকে তুমি না বলে আপনি বলেছি। তাছাড়া অ্যালেনের সামনে টিউশন ফি দেওয়ার কথাটা বলাটা উচিত হয়নি। ও হয়তো ভাবছে ঠাকুর ঘরে কে ঢুকেছে এই প্রশ্নের সঙ্গে কলা খাওয়ার প্রশ্ন এভাবে উঠে পড়ল কেন। পরপর তিন দিন অগাস্টিনও এলো না। ইতিমধ্যে ব্যাপারটা আমি তলিয়ে দেখেছি। আমার এখন মনে হচ্ছে হয়তোবা বাড়াবাড়ি করে ফেলেছি। সেই ক্ষণিক মুহূর্তের স্মৃতি যখন মনে ভেসে আসে তখন আর অনুভূতিটাকে শুধু চিলি সসের আগুন ঝরা বলে মনে হয় না। বুক পকেট হাতড়ে অগাস্টিনও আমার কিছু কেড়ে নিয়েও যায়নি। অনুভূতিটার কথা মনে পড়লে এখনো কেমন যেন তিরতির করে শরীরটা। আসল ব্যাপারটা এখন বুঝতে পারি, ঘটনাটা অপ্রত্যাশিত ছিল বলেই ওটাকে অঘটন মনে হয়েছে। না হলে শহরতলির কোনো রোমান অষ্টাদশীর কাছে অমন অভিজ্ঞতা অস্বাভাবিক কিছু নয়। আরও একটা কারণ আমাদের বয়সের পার্থক্য। ও যদি পঁচিশ ছাব্বিশ বছরের একটা উঠতি জোয়ান হতো।
তাই চতুর্থ দিন অগাস্টিনো কাকু যখন হঠাৎ এসে হাজির হলো, তখন মনে মনে খুশিয়াল হয়ে উঠি। কাকু জানতে চায়, কি ছবি আঁকার বাতিক ঘাড় থেকে নেমেছে? আমি বলি, বাতিক হবে কেন, আমি তো ছবি আঁকাটাকেই প্রফেশন হিসেবে নেব। ওমা, সে কি, মেয়েরা তো শখ করে ছবি আঁকে, তাদের আসল কাজ তো রান্না বান্না, ঘর দোর সাফ রাখা আর বাচ্চা সামলানো। আমি জবাব দিই না। অগাস্টিনও আমার অনুমতির অপেক্ষায় থাকে না, রং তুলি ক্যানভাস পেড়ে সাজাতে থাকে। অ্যালেন উঁকি মেরে দেখে, ফোড়ন না কেটে পারে না। এই তো তুমি ফিরে এসেছো বিন মজুরিতেই বেগার খাটতে। অগাস্টিনো বলে, হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে, তুমিও তো বিন মজুরিতেই ওরাজিওর হেসেল সামলাচ্ছ। অ্যালেন আর কথা বাড়ায় না, মন্তব্যটা অস্বস্তিকর। ঘর নির্জন হলে অগাস্টিনো বলে, সেদিন কি তুমি আমার উপর রাগ করেছিলে? আমি নতমস্তকে বলি, না। ভবিষ্যতে আমি যদি আবার কোনোদিন মজুরি দাবি করি, তুমি কি আপত্তি করবে? ও প্রসঙ্গে আমি কোনো আলোচনা করতে চাই না। আপনি যদি আমাকে ছবি আঁকা শেখাতে না চান, মানে বিনা মজুরিতে, তাহলে আমাকে সে কথা স্পষ্ট বলে দিন। তুমি হঠাৎ আমাকে আপনি করে কথা বলছো কেন? কারণটা আমরা দুজনেই জানি। হয় তুমি চিরকালই যা ছিলে তাই আছো, থাকবে, আমার কাকু, অথবা আপনিই হয়ে গেছেন আমার বিন মজুরির মাস্টার মশাই। সিদ্ধান্তটা তো আপনিই নেবেন। তোমার একটা ভুল হচ্ছে কিন্তু। মানুষ বদলায়, মানুষে মানুষের সম্পর্কটাও বদলায়। যে স্কুলে ছিল ক্লাস ফ্রেন্ড, পাশ করার পর সে হঠাৎ হয়ে যেতে পারে বয়ফ্রেন্ড। যে ছিল বয়ফ্রেন্ড, সে হঠাৎ হয়ে যায় জীবনসঙ্গী, যায় না? আমি বলি, ওটা তো তর্কের খাতিরে বলা, আমাদের ক্ষেত্রে তো তা হয়নি। হয়নি? এককালে আমি ছিলাম তোমার কাকু, কাঁধে তুলে বড়দিনের জৌলুস দেখিয়ে এনেছি। তুমি বালিকা থেকে হয়েছ কিশোরী, এখন অষ্টাদশী তরুণী, আর আমি ক্রমে ঢলে পড়েছি পশ্চিম দিগন্তে। আপনার আমার বয়সের ফারাকটা কিন্তু একটুও বদলায়নি। জানি, সেটাই যদি একমাত্র বাধা হয় তাহলে ওরাজিওকে বলবো তোমার জন্য পঁচিশ ত্রিশের কোনো একটা রাজপুত্র খুঁজতে, যে প্রিন্স চার্মিং সাদা ঘোড়ায় চেপে আসবে, ফেন্সিং মাস্টার, এক কাঁড়ি ডাউরি চেয়ে বসবে, যা দেবার ক্ষমতা ওরাজিওর নেই। অবাক হয়ে বলি, বুঝলাম না। এই সহজ কথাটা না বোঝার মতো কচি খুকিটি তো আর নও তুমি। এটুকুও কি বোঝো না যে তোমাকে পাত্রস্থ না করা পর্যন্ত ওরাজিও নিজের একটা হিল্লে করে উঠতে পারছে না? নিজের হিল্লে মানে? আচ্ছা, তোমার কি ধারণা ওই দু কুড়ি ছুঁই ছুঁই বয়সী অ্যালেন কেন বেগার খাটছে? ওরাজিওর সঙ্গে কেন মিলান থেকে রোমে চলে এসেছে রান্না প্র্যাকটিস করতে? আমি জবাব দেবার কোনো সুযোগ পেলাম না। অ্যালেন এসে জানতে চাইল, কাল সকালেও কি তুমি আসবে অগাস্টিনো?
কেন বলো তো? তাহলে কাল দুপুরে একটু সেন্ট্রাল মার্কেটে মানডে ফেয়ারটা ঘুরে আসতাম। সেন্ট্রাল মার্কেট? সে তো অনেকটা দূর, যাবে কি করে? ওই পপালিনোর গ্রসারি ওয়াগনে। পপালিনো এ পাড়ার বৃদ্ধ মুদি। সপ্তাহে একদিন প্রতি সোমবার হাট থেকে সে বাজার করে আনতে যায়। এতদিন সঙ্গে যেত ওর ছেলেটা, সেটা সম্প্রতি বিয়ে করে পৃথকন্ন হয়েছে। পপালিনোর স্ত্রী চিররুগ্ন, তাই পপালিনো অ্যালেনকে জুটিয়ে নিতে চায়। অ্যালেনেরও স্বার্থ আছে, এই মৌকায় শহরটাও ঘোরা হয়, সস্তায় নিজের বাজারটাও সারা যায়, আবার বয়ফ্রেন্ডের অ্যাকাউন্টে ভালো মন্দ আহারও জুটে যায়। অগাস্টিনো বলে, তুমি নিশ্চিন্ত মনে যেতে পারো অ্যালেন, আমি কাল এই সময়ই আসবো, আর্টিমিসিয়াকে একা একা থাকতে হবে না। আমি আঁতকে উঠি, বাপি তো সাত সকালেই বেরিয়ে যাবে, অ্যালেনও থাকবে না, ওই বুড়োটা যদি আবার তার মজুরি দাবি করে বসে? মুখের মধ্যে চিলি সস। শুধু তাই বা কেন, একেবারে ফাঁকা বাড়িতে ও যদি সেখানেই থামতে না চায়? তাড়াতাড়ি বলি, না না কাল নয়, কাল দুপুরে আমি তো থাকবো না। অগাস্টিনোর ভূতে জাগল কুঞ্চন। বললে, কাল তুমি কোথায় যাবে? আমার ইয়ে লাঞ্চের নিমন্ত্রণ আছে। কোথায়? ওই তো ইয়েতে, নানাড়িতে, সান্তা ত্রিনিতা দেই মন্তি। অ্যালেন অবাক মানে, বলে, কই আমাকে তো বলনি? না না বলা হয়নি, বলতাম। অগাস্টিনো অনেকক্ষণ এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রইল, তারপর হঠাৎ উঠে পড়ল, চলি। আশ্চর্য, আমার চালাকিটা অগাস্টিনো ঠিক ধরে ফেলেছিল। পরদিন অ্যালেন সেজে গুজে তার শৌখিন বনেটের ফিতে চিবুকে বেঁধে পপালিনোর গ্রসার্স ওয়াগনে অভিসারে বার হয়ে গেল। তার আধ ঘন্টা পরেই সদর দোরে ডিং ডং। উইফলের ঢাকনা সরিয়েই আমার চক্ষু স্থির। দুহাতে প্যাকেট ঝুলিয়ে মূর্তিমানও এসেছেন অভিসারে, আমাকে অঙ্কন বিদ্যায় পারদর্শী করে তোলার আছিলায়। এ কি, তুমি এখন হঠাৎ? কাল না বললাম দুপুরে আমার লাঞ্চের নিমন্ত্রণ আছে? ও বলেছিলে নাকি? ও হ্যাঁ তাই তো। ইস, কি ভুলো মন দেখো আমার, একেবারে ভুলে গেছি, ভুল করে দুজনের খাবারের প্যাকেট কিনে এনেছি। উপায় কি? আচ্ছা ঠিক আছে, তুমি লাঞ্চের নিমন্ত্রণ খেতে যাও, আমি একা একাই দুজনের লাঞ্চ বসে বসে খেয়ে নেবো ওখানে। এখানে বাধ্য হয়ে কেস ঘোরাই, বলি ঠিক আছে, এসেই যখন পড়েছেন তখন আজ ক্লাসই করি। আর তুমি যদি অনুমতি করো তাহলে আমি গিয়ে খবর দিয়ে আসতে পারি, হঠাৎ একটা জরুরি কাজে আটকে পড়ায়। না না, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি না হয় কালই নিমন্ত্রণ রাখতে যাব। নিমন্ত্রণ তুমি আজই রাখবে, তবে বাড়িতে বসেই।
তার মানে? অগাস্টিনো জবাব দিল না। রং তুলি ক্যানভাসগুলো টেবিলে সাজাতে শুরু করে। আমি জিজ্ঞাসা করি, আমার সেদিনের সেই প্রশ্নটার জবাব কিন্তু তুমি দাওনি অগাস্টিনো। ইজেল বোর্ড লাগাচ্ছ, কিন্তু এখনো বলনি হঠাৎ মজুরি চেয়ে বসবে কিনা। অগাস্টিনো ঘুরে দাঁড়ালো, বলল, ওটা তো স্বতঃসিদ্ধ, আমি জবাব দেব কি? কেনা বেচার এটাই তো রীতি। মজুরি না দিলে কেউ কি তোমাকে কিছু বেচতে রাজি হবে? এটা কি বিকিকিনির রীতি? তবে রং তুলিগুলো টেবিলে নামিও না অগাস্টিনো, মজুরি দেবার ক্ষমতা আমার নেই, আমার পকেট খালি। ও কথা বললে আমি শুনবো কেন? আমি নিজে হাতে সমঝে নিয়েছি তোমার পকেট ভর্তি। আমি রুখে উঠি, বেশ, না হয় তাই, কিন্তু কোন দোকানে খরিদ করব তা কি দোকানদার বলবে, খরিদ্দার নয়? সেটাই কি বিকিকিনির নীতি? এবার ও একটু থমকে গেল, বলল, তা ঠিক, হয়তো আমারই ভুল, কিন্তু আমার ভুলটা হয়েছে তোমারই কারণে। আমি সেদিন জানতে চেয়েছিলাম আমি তোমাকে হঠাৎ চুমু খেলে তোমার কি খারাপ লেগেছিল? তুমি জবাব দাওনি। একটু গুছিয়ে নিয়ে বলি, এ প্রশ্নটা কি করা কি তোমার উচিত হয়েছিল কাকু? আমি জীবনে ও জিনিসের স্বাদ কখনো পাইনি। গ্রেসেস মি, তোমার আঠেরো বছরের জীবনে তুমি। Please Augustino, stop it. আমি নির্জন বাড়িতে তোমার সঙ্গে এই বিষয়ে আলোচনা করব না। হঠাৎ কেমন যেন বদলে যায় ও। এক পা এগিয়ে এলো সেই সেদিনের মতো, আমার বাম বাহুমূল দৃঢ় মুষ্টিতে চেপে ধরে। দরজাটা হাট করে খোলা, অবাধ রাস্তা থেকে কেউ যদি আমাদের চুম্বনরত অবস্থায় দেখতে পায় তাহলে মূর্ছা যাবে না, অথবা সিটিও মারবে না। নরনারীর মুখচুম্বন রোমের প্রকাশ্য স্থানে সে যুগে কিছু অপ্রত্যাশিত দৃশ্য ছিল না, কিন্তু আমার আশঙ্কা ছিল অগাস্টিনো সেখানেই হয়তো থামবে না। তাই প্রতিবর্তী প্রেরণায় হঠাৎ ডান হাতটা বাড়িয়ে কলম কাটা ছুরিটা তুলে নিয়ে বলি, আমার হাতটা ছেড়ে দাও অগাস্টিনো। ও নজর করে দেখল, ধীরে ধীরে আমার হাতটা ছেড়ে দিয়ে দূরে গিয়ে বসল। বলল, সরি আর্টিমিসিয়া, আমি ভেবেছিলাম এতদিন আফ্রোদিতে তোমার কানে কানে বলে গেছেন যৌবনের গোপন বার্তাটা। এটা এক পক্ষের মজুরি মেটানো নয়, এই বিচিত্র খেলায় যে যতটা দেয় সে ততটাই পায়। ভেবেছিলাম এটা তুমি এতদিনে জেনেছ। বলি, আমিও দুঃখিত অগাস্টিনো, আমিও ভেবেছিলাম যে এতদিনে তুমি জেনেছ যে এই বিচিত্র খেলাটা জীবনে শুধুমাত্র একজনের সঙ্গেই খেলতে হয়, পথে ঘাটে সুযোগ পেলেই কুকুর বেড়ালের মতো নয়। গম্ভীর হয়ে গেল অগাস্টিনো, বললে, তাহলে আমি চলি। একসঙ্গে বসে লাঞ্চ করাটা আর হলো না।
কেন অগাস্টিনো, তুমি আজ কেন এসেছিলে? একটা যুবতী একা অরক্ষিত আছে এ কথাটা জেনে? একটা নারী দেহের আকর্ষণে? ওর চোখ মুখ লাল হয়ে উঠল, বলল, না, কথাটা আগের দিনই তোমাকে বলেছিলাম, আকারে ইঙ্গিতে, আজও বলছি, আরো খোলাখুলি। আমার বয়স হয়েছে, তোমার চেয়ে আমি অন্তত বিশ বছরের বড়। আমাকে তোমার জীবনসঙ্গী হিসেবে পছন্দ না হতেও পারে। পাঁচ সাত বছর পরে তুমি যখন মধ্য যৌবনে পৌঁছবে, আমি হয়তো তখন বুড়িয়ে যাব। কিন্তু তোমার অবস্থাটাও তো সুবিধের নয়। তুমি যাকে উপযুক্ত জীবনসঙ্গী বলে পছন্দ করবে, তার বরপণও হবে আকাশচুম্বী। ওরাজিওর পুঁজি কতটা তা আমার ভালো রকমই জানা, তাই ভেবেছিলাম। আচ্ছা ঠিক আছে অগাস্টিনো, কথাটা আমি ভেবে দেখব। তুমি আমার উপর রাগ করনি তো? নিশ্চয়ই নয়। তাহলে আমাকে একটা জিনিস দেবে? না না, ভয় পেও না, আমি তোমাকে স্পর্শ করব না। অবাক হয়ে বলি, কি? আমি তোমার একটা স্কেচ আঁকবো, রেড চকে, আধ ঘন্টার ব্যাপার, রাজি? তা এতে আমার আপত্তি হবে কেন? হ্যাঁ? অগাস্টিনো এগিয়ে যায় সদর দরজার দিকে, সেটা বন্ধ করে দেয়। অবাক হয়ে বলি, এ কি, দরজাটা বন্ধ করলে কেন? বাহ, আমি তোমার স্কেচ আঁকবো না? তো তার সঙ্গে দরজা বন্ধ করার কি সম্পর্ক? নুড স্কেচ আঁকবো যে। আমি লাফিয়ে উঠি, এই না, আমি তাতে রাজি নই। অন্তত ব্যাকভু? না না না, দরজাটা খুলে দাও। আমি নিজেই এগিয়ে যাই দরজাটা খুলে দিতে। ও বাধা দিতে এগিয়ে আসে, দৃঢ় হাতে আমার হাতটা চেপে ধরে, সেই সেদিনের মতো সবলে টেনে নেয় ওর বুকে। আমি বলতে গেলাম, ছেড়ে দাও, আমি চিৎকার করব কিন্তু। বলা হয় না। চিলি সস আবার। এই বিদ্যাটাও ভালোই জানে। আমার প্রতিরোধ মুহূর্তে গলে গেল আগুনের স্পর্শে মোমের মতো। ও রীতিমতো ওস্তাদ খেলোয়াড়, সঙ্গিনীর দেহে কোথায় কতটুকু চাপ দিতে হয় তা ভালোভাবেই জানে। হঠাৎ মনে হলো আমার সারা শরীর থরথর করে কাঁপছে উত্তেজনায়, এবং তখনই খেয়াল হলো আমার ঊর্ধ্বাঙ্গ নিরাবরণ। ও জানে কোথায় ব্রার হুক। একবার কোনক্রমে বলতে পেরেছিলাম মৃদুস্বরে, প্লিজ আর নয়, ছেড়ে দাও লক্ষ্মীটি। তখন ও আমাকে পাঁজাকোলা করে বিছানার দিকে নিয়ে চলেছে। প্রথম দিনটাতেই শুধু কষ্ট হয়েছিল, তারপর আর হয়নি। আমার মনটা যেন দু টুকরো হয়ে গেছে। একটা মন বলছে এটা অন্যায়, এটা পাপ, আরেকটা মন বলছে এ অনুভূতিটাও তো ঈশ্বর দত্ত ধন। অগাস্টিনো দু তিন দিন পর পর না এলে আমার মন ছটফট করে। আরও একটা অদ্ভুত ব্যাপার, অগাস্টিনো এলেই অ্যালেন কোনো না কোনো ছুতোনাতা করে বাইরে চলে যায়। প্রথম প্রথম সেটা আমার খেয়াল হয়নি, বোধ করি অবচেতন মন এটা চাইতো বলেই চেতন মনে প্রশ্নটা জাগেনি। তারপর খেয়াল হলো এমন কাকতালীয় ঘটনা তো প্রতিদিন ঘটতে পারে না। বাপি একটা ঘোরের মধ্যে আছে, সকাল সন্ধ্যে ছবি আঁকে, বাড়ি ফিরেই দুটি মুখে গুঁজে শুয়ে পড়ে।
অ্যালেনও কিছু সন্দেহ করেনি। নাকি আমারই ভুল? অ্যালেন সন্দেহ করেছে, সন্দেহ নয়, জানতে পেরেছে। সেদিন অগাস্টিনো যে কথাটা বলেছিল তা ফাঁকা বুলি নয়। অ্যালেন মিলান থেকে রোমে পেট ভাতায় বেগার খাটতে আসেনি। সে বাড়ির মালকিনের ফাঁকা গদিতে উঠে বসতে চায়। বাধা একটাই, এই পোড়ার মুখী। এটা যতদিন না বিদায় হচ্ছে ওরাজিও নতুন সংসার পাতবে না। তাই যেন তেন প্রকারেণ এই অনুঢ়া অষ্টাদশীকে বিদায় করতে সে তৎপর। একদিন সুযোগ মতো আমি অগাস্টিনোকে চেপে ধরলাম। আর দেরি করা উচিত হবে না, এবার অগাস্টিনো খোলাখুলি বলুক বাপিকে। অনেক ওজর আপত্তি করে শেষ পর্যন্ত ও রাজি হল। ব্যাস, সেই শেষ। তারপর থেকে অগাস্টিনো এ বাড়িতে আসা বন্ধ করে দিল। দুদিন, চার দিন, সপ্তাহখানেক কেটে যাবার পর বাপিকে জিজ্ঞেস করি, অগাস্টিনো কাকু আর আসছে না কেন? কেন, ও তোকে বলে যায়নি? ও তো মিলানে গেছে। আমি জানতে চাই, মিলান? মিলানে কেন? সেইখানেই তোর বাড়ি, বউ বাচ্চারা থাকে। কেন, তুই জানতিস না? আকাশ ভেঙে পড়ল আমার মাথায়। না, মাথায় আকাশ ভেঙে পড়ার কিছু নেই। অগাস্টিনো আমার দৃষ্টিতে কিছু রূপকথা রাজপুত্র ছিল না। তার প্রেমে আমি কিছু হাবুডুবুও খাচ্ছিলাম না। কিন্তু একথা অস্বীকার করব কেমন করে যে প্রৌঢ়ত্বের প্রান্তবাসী সেই লোকটি আমার জীবনের প্রথম পুরুষ। সেই তো প্রথম এসে একটা অজানা অচেনা অনুভূতি রাজ্যের সিং দরজাটা আমার সামনে খুলে ধরল। আঘাতটা অন্য হেতুতে। অগাস্টিনো আমার গালে একটা থাপ্পড় কষিয়ে পালিয়ে গেল। সে প্রবঞ্চক। আমার দেহটা ভোগ করেছে, ভালোবেসে নয়, ভালোবাসার অভিনয় করে। একটা নিরুদ্ধ আক্রোশে আমার মাথার চুল ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই। লোকটা আমাকে বোকা বানিয়ে পালিয়ে গেছে। সে এখন আমার নাগালের বাইরে। বাপি নিতান্তই সাদাসিধে মানুষ, কথা বলে কম, সরল বিশ্বাসে সবাইকে কাছে টানে। তার একবারও সন্দেহ হয়নি যে তার এতদিনের আকৈশোরের সঙ্গী বন্ধু এভাবে তার মেয়ের সর্বনাশ করে পালাতে পারে। তা থাকলে সে আমাকে সাবধান করে দিত। অগাস্টিনো যে বিবাহিত, অন্তত এই সহজ সরল কথাটা আমাকে জানিয়ে রাখত। কিন্তু অ্যালেন, এ নাটকে তার ভূমিকাটা কি? তার বাড়িও মিলানে, যেখানে অগাস্টিনো বিয়ে করেছে। তার মানে অ্যালেন নিশ্চয়ই জানতো যে অগাস্টিনো বিবাহিত। তাহলে সে কেন ইচ্ছে করে আমাদের বারবার সুযোগ করে দিত? সে কি চেয়েছিল? আমি প্রচন্ড বিপদে পড়ি, এইভাবেই পথের কাঁটা বিদায় করতে চেয়েছিল? আশ্চর্য কুচক্রী মহিলা! অমন শান্তশিষ্ট মানুষটা যে এভাবে ক্ষেপে উঠবে তা আমি স্বপ্নেও ভাবিনি। আমার উপর সে একটুও রাগারাগি করল না। তার সমস্ত আক্রোশটা গিয়ে পড়ল অগাস্টিনোর উপর। অগাস্টিনোর বিরুদ্ধে সে নালিশ ঠুকে বসল।
আমাদের আমলে বিচার পদ্ধতি ছিল অন্যরকম। খ্রিস্টান জগতে যাবতীয় অন্যায়ের বিচার করতেন চার্চ, সুপ্রিম কোর্ট হচ্ছেন মহামান্য পোপ। আমাদের প্রধান বিচারপতি ছিলেন মহিমার্ণব পঞ্চম পোপ পল। তবে তিনি তো আর এসব ছোটখাটো বিচার করবেন না, তাই বাপির আবেদনটা চলে গেল তার লোকুমেন্তেনিন্তে, অর্থাৎ প্রতিনিধির কাছে। তিনি হচ্ছেন the illustrious Lord Hieronimo Selicio, রোমের প্রধান বিচারপতি। প্রিয় পাঠক, এখানে লেখকের সংযোজন। ওরাজিও জেন্টিলেসচির আঁকা কোনো ছবির সন্ধান আমরা পাইনি, কিন্তু আদালতে পেশ করা তার দরখাস্তের একটি কপি রোমান আর্কাইভে সংরক্ষিত আছে। তুলট কাগজে, খাগের কলমে, রোমান ভাষায় তার একটি ইংরেজি আক্ষরিক অনুবাদও সংগ্রহ করা গেছে। বিশেষ কারণে সেটি এখানে দাখিল করা গেল। Agostino Tassi deflowered my daughter Artemisia and did carnal actions by force many times, acts that brought grave and enormous damage to me. Orazio Gentileschi, painter and citizen of Rome, the poor plaintiff, so that I could not sell her painting talent for so high a price. বুঝুন, তার অষ্টাদশী কন্যাকে অরক্ষিত অবস্থায় একাধিকবার বলাৎকার করায় আবেদনকারী ক্ষুব্ধ। কেন? তার অপমানিত কন্যার আঁকা ছবি যথোপযুক্ত দামে বিক্রয় করা যাচ্ছে না। সেকালে আজকের মতোই এই ছিল নারীর মূল্য।